গাইস, শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা ভাই সকাল থেকে প্ল্যান করছিলাম কি করব। এর মধ্যে দেখো দুটো ছিপ, ময়দা, মাছ ধরা চার নিয়ে যাচ্ছি পুকুরে মাছ ধরতে। আর হাতে পায়ে সর্ষের তেলের সাথে লবণ মিক্স করে মেখে এসেছি। ভাই এখানে প্রচুর জঁক আছে, তাহলে আর ধরবে না। এবার পুকুর পাড়ে এসে পছন্দ মতো দুটো জায়গা পছন্দ করতে হবে। যখন পুকুর পাড়ে চলে এসেছি, এখন মাছ ধরার জন্য চার করতে হবে। এটা আছে মাছ ধরার চার, আচারের মতো ভাই সেই সেম। তার জন্য এখন মাটির সঙ্গে চার মিক্স করে পুকুরে দিলেই মাছ খাবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সেই সেম কিন্তু ভাই সাহ, মাছ আসবে, মাছের 14। ও সেন্ট কোথা থেকে পেয়ে এটা কুকুর সেন্টে চলে আসছে, এটা মাছ আসবে না। আবার প্রথম এখন মাছের চার, এখানে দিলে মাছ আসবেই না। গাইস যেটার ভয় করছিলাম আর জোক, এই দেখো, এই কিন্তু আমাকে ধরবে না, যেহেতু দেখি ধরবে না, নুন আছে বলে ধরছে না, গুটি গেছে, জুতোটাকে ধরেছে সারা। এটা মারা দুটো অপশন হলো, একটা হচ্ছে লবণ আর এ ভাই একটু নুন খেয়ে আটা লাগানো কমপ্লিট। চারিদিকে শুধু জোক ঘুরে বেড়াচ্ছে, জোক। আমার মনে হচ্ছে আরো চারটি নুন নিয়ে আসতে হবে। আমি তো এখন পর্যন্ত ধরেনি, ধরবে না কারণ নুন আছে না, আর যদি ঘামি তাহলে ধরবে না, কারণ শরীরে এমনিতেই লবণ বেরিয়ে যাবে। গাইস অনেক কষ্ট করে পরে আমাকে হ্যাপি জ্বালিয়েছে মাছটা ফাইনালি। ভাই সাফ, এই বড়শিগুলো যা ধার আছে না, চোখে গেঁথে গেছে ভাই। সে তো কষ্ট দেবো না ভাবছি, না হয়েছে ফাইনালি একটা। ধরতে গিয়ে আমার বডি থেকে প্রায় 1 লিটার জল নষ্ট হয়ে গেল। এটা হলো ভালো হলো, কারণ আমার জ্বর ছিল, জ্বর কাল থেকে আর নেই। আমি চাইছিলাম যে একবার ঘামি, কি অবস্থা দেখো আমার। গাইস ছোট্ট পোনার বাচ্চা, এদেরকে মেরে লাভ নাই ভাই, সব খুব সাবধানে। তোরা এখানে খেতে আসিস ভাই, বুঝতে পারছি না। আর মাছ ধরবো না ভাই, 1টা বেজে গেলো, মসজিদে আজান হচ্ছে, নামাজ পড়তে হবে, বাড়ি চলে যাই। প্রায় 4 দিন ধরে আমার জ্বরে আমি পড়েছিলাম শুক্রবার থেকে। ভাই আজকে হচ্ছে সোমবার, ফাইনালি অনেকটা উন্নতি। তো এখন যাবো নতুনহাট। সকাল থেকে মাছ ধরছিলাম, সেই ফেটে গেছে ভাই আজকে মাছ ধরতে। চলো এখন ভাই আমার যে দোকানটা করছি, আমি দোকানে মিস্ত্রিতে কাজ করেছে, বাট আমি যেতেই পারিনি কারণ শরীর অসুস্থ ছিল। চলো এখন একবার গিয়ে দেখে আসি। একদিন ভাই বাইকটা চালাবার মতো ক্ষমতা ছিল না, টোটো করে ডাক্তারখানা যেতে হয়েছিল। আজকে ভাই অনেকটা কমফোর্টেবল ফিল করছি। চলো আস্তে আস্তে যাবো, কারণ ভাই 182 কেজি ওজন, একবার পড়ে গেলে হয়ে গেল। চলো
বেকার হয়েছে, গাড়িতে ঘুরতে বেরিয়ে।
বাইক চালাতে ভালো লাগছে না ভাই, মানে সেই এনার্জিটা নিয়ে পাচ্ছি না। মোটামুটি খেতে হবে, তারপরে ফাইনালি ভাই দোকানে পৌঁছে গেছি। মিস্ত্রিরা তাদের মাল নিয়ে পালিয়ে গেছে, এখনো পর্যন্ত জানি না ভিতরে কি কি আছে না আছে। আগে চাবিটা আমার কাছে নেই।
দোকান, হ্যাঁ দোকান ভাই।
ভিতরে কেমন অবস্থা দেখো ভাই, এটা পরিষ্কার করতে না আমার দুদিন লাগবে। তো এখানে আমি ওয়েট করছি এই কাঁচের মিস্ত্রির জন্য। এখানে কত কাঁচ আছে দেখেছো, সব পুরো দেওয়ালে আলমারি। ওরও নাকি জ্বর এসছে ভাই, আমারও জ্বর এসছে, ওরও জ্বর এসছে। ওকে ফোন করলাম, বলছে কাল আসবে না হলে পরশু আসবে, দুটো দিনের মধ্যে। বলছে কদিন লাগবে, বলছে 4টে 5টা মিস্ত্রি যাবো, একদিনে কমপ্লিট হয়ে যাবে। কি করবা
বলো।
স্টিকার মিস্ত্রি, কারো যদি দরকার পড়ে কন্ট্যাক্ট করবে সাথে।
আমি ভালো লাগাই দেবো স্টিকার।
দেখা যাক,
ছোটবেলায় মালা বইয়ে মারতাম না।
তো ওগুলো সবাই মেরেছে।
না আমার না।
আর যাই হোক ভাই, সেই লং ভিডিওটা এইটুকুই ছিল। এরকম ভাই ডেলি লং ভিডিও এইটুকু এইটুকু করে আসবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.